ত্বরণ সম্পর্কে জানার পর এখন আমরা জানবো মন্দন সম্পর্কে। মন্দন জিনিসটা কি? মন্দন হচ্ছে ত্বরণের ঠিক বিপরীত। অর্থাৎ কি বলেছে দেখো এখানে, কোন বস্তুর বেগ হ্রাসের হারকে মন্দন বলে। ত্বরণটা ছিল হচ্ছে কোন বস্তুর বেগ বৃদ্ধির যে হার, সময়ের সাথে বস্তুর বেগ যে হারে বৃদ্ধি পায় সেই হারটা ছিল ত্বরণ। আর এখানে সময়ের সাথে বস্তুর বেগ যদি হ্রাস পায় অর্থাৎ কমে যায়, তখন যে হার পাবো সেই হারটা হচ্ছে কি মন্দন। মন্দন কি? মন্দন হচ্ছে ঋণাত্মক ত্বরণ। মন্দনকে আমরা এটাও বলতে পারি ঋণাত্মক, অর্থাৎ নেগেটিভ যে অ্যাসিলারেশন বা ত্বরণ সেটা হচ্ছে কি মন্দন। নোট আকারে এখানে লেখা আছে যে ত্বরণের মান নেগেটিভ হলে কি হবে, সেটা মন্দন। যখন কোনো তুমি কি করছো, ধরো এই একটা সমীকরণ একটু আগে তোমরা জেনেছো যে ত্বরণ সমান আমরা লিখতে পারি কি v minus u divided by t। তো এটার মান আসলো কত, -8। তার মানে হচ্ছে প্রতি সেকেন্ডে তার যে ত্বরণ সেটা কি পাচ্ছে যে -8 দ্বারা প্রকাশ করতেছে যে 8 kilometre per hour, sorry 8 kilometre per second বেগে হচ্ছে কি হচ্ছে কমে যাচ্ছে। তাহলে এই কমে যাওয়া বা হ্রাস পাওয়ার যে ঘটনা সেটাই হচ্ছে কি মন্দন। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে মন্দনের মান লেখার সময় শুধুমাত্র মান লিখতে হয়, এই নেগেটিভ চিহ্নটা কি করতে হয় না, প্রকাশ করতে হয় না। তাহলে যখন আমাদের মন্দন নির্ণয় করতে বলবে তখন আমরা ঠিক এ দিয়ে অর্থাৎ ত্বরণ দিয়েই এটা নির্ণয় করব এবং লাস্টে এই চিহ্নটা অ্যান্সারে কি এটা যখন বের হবে নেগেটিভ বা মাইনাস চিহ্ন, তখন আমরা বুঝতে পারবো কি এটা হচ্ছে মন্দন। কিন্তু অ্যান্সারে আমরা অবশ্যই কি করব যে 8 কিলোমিটার মন্দন 8 কিলোমিটার পার সেকেন্ড স্কোয়ার এইভাবে লিখব। আমরা কখনোই -8 লিখব না।